আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি এই চ্যানেলে কিন্তু মূলত আমি লং ভিডিও দেই না। তো আজকে দেওয়ার মূল কারণ হচ্ছে ভাই, যাদের Short ভিডিওতে ভিউজ কম, 0 ভিউজ, তারপর হচ্ছে 400, 500, 1K, 2K, 15K, 20K এসে থেমে যায়, ভিডিওটি তাদের জন্য। আপনারা হতাশ হবেন না, নিয়মিত ভিডিও মেক করে যান, চেষ্টা চালান, দেখবেন অ্যালগোরিদম আপনাকে কিন্তু ভিউজ দিবে। আর পরিশেষে কথা হচ্ছে, Short ভিডিওতে ভিউজ আনার একটা বড় টেকনিক হচ্ছে ভিডিও কোয়ালিটি। আমার এই চ্যানেলে আপনারা দেখবেন আমারও কিন্তু বর্তমান ভিউজ ডাউন যাচ্ছে। তো আমি কিন্তু ডুইট ভিডিও করি। তো আসলে আমি জানি এটি ঠিক হয়ে যাবে একটি না একটি সময়। তো বর্তমানে কিন্তু Short ভিডিওতে ভিউজ অনেক কম, তো সেক্ষেত্রে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা রেগুলারিটি মেনটেন করে ইউটিউবে ভিডিও দিয়ে যান, কোনো অসুবিধা নেই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর চেষ্টা করবেন কন্টিনিউ ভিডিও মেক করার। আপনি থেমে যাবেন, আপনার চ্যানেলও থেমে যাবে। অর্থাৎ চ্যানেল গ্রো করার মূল কারিগর হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করে কমপক্ষে দুটি করে Short আপলোড করতে হবে। দুটি না পারলে প্রতিদিন একটি করে, এবং সেটি একটি রাইট টাইমে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা 6টা, সকাল 6টা, দুপুর 1:30 এবং সন্ধ্যা 6টা, সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং সকাল 6টা থেকে 9টার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এভাবে আপনারা ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আপনাদের Short ভিডিওতে অবশ্যই ভিউজ হবে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।